বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কাফার আল্লাযিনা কালু, নিশ্চয়ই তারা কুফরি করেছে যারা বলেছে ইন্নাল্লাহা হুয়াল মাসিহু ইবনু মারিয়ামা, মারিয়ামের পুত্র মসিহ আল্লাহ। এই কথা যারা বলেছে তারা কুফরি করেছে, কাফির হয়ে গেছে। ওয়াকালাল মাসিহু, আর মাসিহ বললে বলেছিলেন, হযরত ঈসা আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া বানি ইসরাইলা, হে বনি ইসরাইল, আবুদুল্লাহ রাব্বি ওয়া রাব্বাকুম, আল্লাহর ইবাদত করো যিনি আমার রব এবং তোমাদের রব, যিনি আমাদের আমার প্রভু এবং তোমাদের প্রভু। তার মানে এই যুগে যারা ট্রিনিটিতে বিশ্বাস করে বা ঈসা মসিহকে যারা খোদার পুত্র বলে অথবা খোদা বলে, তারা কাফির। আর আল্লাহ হারাম করে দিয়েছেন জান্নাত যারা আল্লাহর সাথে শিরক করে তাদেরকে। ইশরিক বিল্লাহি, যারা আল্লাহর সাথে শরীক করে, শরীক তো ঈসা মসিহকে করলো তারা, তাদের জন্য হারাম করে দিয়েছেন কি? জান্নাত। আল্লাহ পাক তাদের জন্য জান্নাত হারাম করে দিয়েছেন। এখন আপনারা বলুন, এই যে আমাদের মাঝে আহলে কোরআন বলে পরিচিত যে লোকগুলো কোরআন বোঝেও না, কোরআন মানেও না, কিন্তু বলে বেড়াচ্ছে কোরআন ছাড়া আর কিছু মানি না, তারা যে বলছে সূরা বাকারার বাষট্টি নম্বর আয়াত আমাদের সামনে এনে ছুড়ে দিচ্ছে আর বলছে যে ইহুদি খ্রিস্টানরা বেহেশতে যাবে যদি আল্লাহ বিশ্বাস করে, সৎ কাজ করে আর কিয়ামতের দিনে বিশ্বাস করে। কিন্তু এই যে এখানে যে আকামটা করে রেখেছে, তারা তো আল্লাহ বিশ্বাস করে এইভাবে। ঈসা মসিহকে তারা আল্লাহ বলে মানে, আল্লাহর পুত্র বলে মানে। তো তাদের কি জান্নাতে যাওয়ার কোনো সুযোগ আছে? আমি দেখছি না। লাকাদ কাফার আল্লাযিনা কালু ইন্নাল্লাহা সালিসু সালাসাহি, যারা বলে যে নিশ্চয়ই আল্লাহ তিনজনের একজন, তারাও কুফরি করল। কারণ কি? ওমা মিন ইলাহিন ইল্লা ইলাহু ওয়াহিদ, আল্লাহ কেবলমাত্র একজন, আল্লাহ ছাড়া আর কোনো ইলা নাই। তাহলে কাফির, এই লোকগুলা কাফির অথবা মুশরিক। এখানে কাফির বলা হচ্ছে, মুশরিক বলা হচ্ছে, দুটোই বলা হচ্ছে। যারা শিরক করে তারা কাফির হয়ে যায়, তাদের জন্য আল্লাহ পাক জান্নাত হারাম করে দিয়েছেন। এই যে এখানে জান্নাত হারাম করে দিয়েছেন, হারাম আল্লাহ আলাইহিল জান্নাতা, তাদের উপরে জান্নাত আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। এখন আপনারাই বলুন, সূরা বাকারার বাষট্টি নম্বর আয়াত এবং সূরা মাইদার উনসত্তর নম্বর আয়াতে যে সুবিধাটা আল্লাহ পাক দিচ্ছেন, সেই সুবিধা এখনকার এই খ্রিস্টানরা গ্রহণ করতে পারে কিনা? পারে না। আপনারা প্রশ্ন করবেন আমাকে যে তাহলে ওই আয়াত দুটো কি ভুল? অবশ্যই ভুল না। আল্লাহ পাক অবশ্যই ভুল আয়াত কোরআনে নাজিল করেননি। ওখানে যে তিনটি শর্ত আছে তা সেই তিনটি শর্ত যারা পালন করে, তিনটে শর্ত কি? আল্লাহ বিশ্বাস করতে হবে, কিয়ামত দিবসে বিশ্বাস করতে হবে এবং সৎ কাজ করতে হবে। তো আল্লাহ বিশ্বাস করা মানে আল্লাহর একত্বে বিশ্বাস করা এবং আল্লাহর সৃষ্টিকর্ম বিশ্বাস করা, আল্লাহর যতগুলো গুণবাচক নাম আছে সবগুলোতে বিশ্বাস করা, তাহলেই আল্লাহ বিশ্বাস করা হবে। তারপর কিয়ামত দিবসে বিশ্বাস করা মানে বিচার দিবসে বিশ্বাস করা, তাহলে বিচার আচারে বিশ্বাস করতে হবে। শুধুমাত্র একটা ক্রুশ ঝুলিয়ে বেহেশতে চলে যাওয়া যাবে এই বিশ্বাস থাকলে হবে না, বিচার আচার হবে, ভালো মন্দের বিচার হবে, এই বিশ্বাসটি থাকতে হবে। আর সৎ কাজ করতে হবে। সৎ কাজ কি? কোরআনের বিরোধিতা করা তো কোনো সৎ কাজ নয়। মোমেন বান্দাদেরকে বোমা মেরে অথবা পিটিয়ে অথবা জখম করে, খুন করে, সন্ত্রাসী সাজিয়ে হত্যা করা, এটা তো কোনো সৎ কাজ নয়। আল্লাহ পাক যে কিতাব তাদের উপর নাজিল করেছেন এবং অতঃপর যে কিতাব আবারও নাজিল করেছেন, সেই কিতাবকে অস্বীকার করা, সেই কিতাবের বিরোধিতা করা, সেই কিতাবের আয়াতসমূহ লুকিয়ে ফেলা, নতুন করে নিজেরা কিতাব রচনা করা, এগুলো তো কোনো সৎ কাজ নয়। সৎ কাজ করতে হবে, তাহলেই তারা জান্নাতে যেতে পারবে। এখন এই আহলে কোরআন কেন খ্রিস্টানদের নিয়ে এভাবে টানা হেঁচড়া করছে? তারা তাদেরকে নিয়ে জান্নাতে যেতে চাচ্ছে কেন? নিশ্চিত দেখা যাচ্ছে যে তারা দুজখী।
অতীতকালে খ্রিস্টান ছিল যারা আল্লাহ বিশ্বাস করত, কিয়ামত দিবসে বিশ্বাস করত এবং সৎ কাজ করত। সে সময় তাদের উপরে যে নামাজ ছিল, রোজা ছিল, হজ ছিল, যাকাত ছিল, সেগুলো তারা করেছে। পূর্বের খ্রিস্টান ইহুদিরা সেগুলো করেছে। মুসা আলাইহিস সালাম হজ করেছেন, এ রেকর্ড বাইবেলেই আছে, যদিও ভিন্নভাবে সবাই বুঝতে পারে না। ওখানে হ্যাক বলা হয়েছে, হ্যাক বলা হয়েছে এবং মক্কাকে বলা হয়েছে উইল্ডারনেস, মরুভূমি অথবা জঙ্গলাকীর্ণ এলাকা। সেখানে গিয়ে এসে হজ করেছে, সেখানে আল্লাহর ঘর আছে, সেই ঘরে, তার মানে কাবা, কাবা ঘর। কপালে একটা কাবা ঘরের একটা নমুনা কপালে সেটে নিয়েছে ইহুদিরা, ওইটা তারা কপালে বেঁধে নেয়, দেখতে কাবার মতো। মানে কাবায় যায় না, কিন্তু কাবার সিম্বল তারা ব্যবহার করে, তার মানে তারা একসময় হজ করত। কাজে ওই যে দুটি আয়াত, সূরা বাকারার বাষট্টি নম্বর আয়াত আর সূরা মাইদার উনসত্তর নম্বর আয়াত, এগুলো তাদের জন্য প্রযোজ্য, সেই সময়ের ইহুদি, সেই সময়ের খ্রিস্টানের জন্য। এখনকার ইহুদি, এখনকার খ্রিস্টানের জন্য এইটা প্রযোজ্য নয়। এবং এইখানে যে আহলে কোরআন বলে যে কথিত লোকজন, যারা খ্রিস্টানদের পৃষ্ঠপোষকতা, ইহুদিদের পৃষ্ঠপোষকতায় পৃথিবীতে বেঁচে আছে এবং নিজেরাও তাদের পৃষ্ঠপোষকতা করতে চাচ্ছে, জান্নাত পর্যন্ত পৌঁছে দিতে চাচ্ছে, তাদের এই খায়েশ পুরো হবে না এই সব আয়াতের কারণে। এর পূর্বেও আটষট্টি নম্বর আয়াতে যেটা বলা হয়েছিল, আটষট্টি নম্বর আয়াতে কি বলেছে? সুস্পষ্ট ভাষায় তাদের জানিয়ে দাও, হে আহলে কিতাব, তোমরা কোনো ক্রমেই কোনো মৌলিক জিনিসের উপর দণ্ডায়মান নও যতক্ষণ পর্যন্ত তাওরাত, ইনজিল এবং আল্লাহর তরফ হতে তোমাদের প্রতি নাজিল করা অন্যান্য কিতাবাদি কায়েম করবে। তাওরাত, ইনজিল এবং অন্যান্য কিতাবের মধ্যে কোরআনও পড়ে, কোরআন কায়েম করতে হবে তাদেরকে। তারপরে তারা কোনো জিনিসের উপরে, মৌলিক জিনিসের উপরে দাঁড়ানো আছে বলে আল্লাহ পাক স্বীকার করে নেবেন। মৌলিক জিনিসের উপর দাঁড়ানো মানে কি? তাদের আমল হিসাবে আনা, তাদের আমলই হিসেবে আনা হবে না। সোজাভাবে কাফির, কাফিরের কোনো হিসাব নেই, মুশরিকের কোনো হিসাব নেই, তারা বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে। এখন এদের সঙ্গ ধরে আমাদের এই কথিত আহলে কোরআনগণ যদি জান্নাতে যেতে চায়, তাদেরকে সাথে নিয়ে এবং সেখানে যদি সুখে বসবাস করতে চায়, আমাদের আপত্তি করার কি আছে? তারা যাক, যেতে দিন তাদেরকে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফিজ।